টুনটুনি, ওরা আমাদের মতো তোমাকেও বন্দি করে নিবে। চলে যাও এখান থেকে।
না, আমি তোমাদের মুক্ত করেই জঙ্গলে ফেলব।
ভাই টুনটুনি, শুধু শুধু নিজেকে বিপদে ফেলো না, তুমি ওদের সাথে পারবে না।
একবার উপরে গিয়ে দেখে আসো পাখিগুলো ঠিকঠাক আছে কিনা। ঠিক বলেছ, আমি এখনই যাচ্ছি, দেখে আসি কোনো সমস্যা আছে কিনা।
টুনটুনি, লুকাও জলদি, শিকারি এদিকে আসছে।
ভয় পেও না বন্ধুরা, আমি তোমাদের সাথেই আছি। আমি ফিরে আসব আর তোমাদের মুক্ত করেই নিয়ে যাব।
শিকারি আসার আগে টুনটুনি তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ে।
আরে, সবকিছু তো ঠিকই আছে মনে হচ্ছে।
এই শিকারি হাত থেকে আমার বন্ধুদেরকে রক্ষা করতেই হবে। তাতে যদি আমার জীবন চলে যায়, তবু আমি আমার বন্ধুদেরকে মুক্ত করেই ছাড়ব।
রাতটা এখানে কোথাও থেকে পার করতে হবে।
ঠিক বলেছ, এই রাতে গভীর সমুদ্রের ভিতর দিয়ে যাওয়া মোটেও ঠিক হবে না।
তাহলে এখানেই কোথাও দাঁড়িয়ে যাই।
শিকারীরা জঙ্গলের ভিতরে দাঁড়িয়ে যায় রাতটা পার করার জন্য। রাতের নদীর ধারে টুনটুনি একা বসে আছে। তার চোখে ভয় নেই, আছে শুধু একটাই চিন্তা, বন্ধুদের মুক্ত করা। টুনটুনি নিজেকে বড় অসহায় ভাবছে, ভেবে পাচ্ছে না কিভাবে তার বন্ধুদের মুক্ত করবে।
টুনটুনি, আমি তোমার কষ্ট বুঝেছি, কিন্তু তুমি এভাবে ওদের সাথে পারবে না। ওরা তোমাকেও বন্দি করে নিবে।
ভয় পেলে কেউ বাঁচে না কচ্ছপ দাদু, বাঁচতে হলে সাহস দেখাতে হয়।
ওরা ভয়ানক শিকারী, ওদের হাতে আছে ঈগল, বন্দুক আর ফাঁদ। তুমি একা পারবে না।
তাই বলে এভাবে চললে পারে না দাদু।
মনে রাখো, ছোট্ট ছোট্ট শক্তি মিলে হয় মহাশক্তি।
বুঝেছি দাদু, এবার আমি সবাইকে সাথে নিয়েই ফিরব দাদু।
কচ্ছপ তাকিয়ে রইল, আর টুনটুনি উড়ে গেল নদীর দিকে। অন্ধকার ভেদ করে শুরু হলো এক ছোট্ট পাখির বড় অভিযান। এবার টুনটুনি জানে একা কিছু করা যাবে না, তাই সে খুঁজে নেয় তার পুরনো বন্ধুদের, পেঁচা, কাঠবিড়ালি আর পিঁপড়ে সেনা।
বন্ধুরা, আমাদের পাখিদের ধরে নিয়ে গেছে শিকারীরা। আমাদের ওদের বাঁচাতেই হবে। আমরা মানুষের সাথে কিভাবে যুদ্ধ করব? বন্ধুরা, ছোট্ট ছোট্ট শক্তি হয় মহাশক্তি। তাছাড়া আমাদের বন্ধুরা ওদের কাছে বন্দী।
ঠিক বলেছ, আমরা তোমার সাথে আছি টুনটুনি। আমি আকাশ থেকে নজর রাখব, ওরা কোন পথে যাচ্ছে আমি জানাবো।
আমি গাছের ডাল আর লতাতেতা দিয়ে দড়ি বানাবো। জাহাজে উঠতে হলে এটা কাজে লাগবে।
আমরা জাহাজে ঢোকার গোপন রাস্তা খুঁজে বের করব। ছোট হলেও আমরা একসাথে অনেক বড় শক্তি। তাহলে ঠিক হলো, আমরা একসাথে কাজ করব। বড় না, একতা বড়।
এভাবেই শুরু হল এক অসম যুদ্ধের প্রস্তুতি। ছোট প্রাণীরা তৈরি হল বড়দের মুখোমুখি হতে। রাত গভীর, নদীর ধারে শিকারীদের জাহাজ বাঁধা। টুনটুনি, সাবধানে আমার পিছু পিছু থেকো। আমাদের আগে দেখে নিতে হবে কে কোথায় আছে। বগলা ও টুনটুনি ভালো করে দেখে নিল কে কোথায় আছে, যাতে করে পাখিদের উদ্ধার করতে সহজ হয়। বগলা জাহাজটাকে ভালো করে ঘুরে দেখে। তারা দেখতে পেল শিকারীরা সবাই ঘুমিয়ে আছে। কিন্তু টুনটুনির দল গাছের নিচে সবাই প্রস্তুত হল।
টুনটুনি, আমি দেখে ফেলেছি। ডান পাশে খাঁচায় তোতা আর টিয়া, বাম পাশে তোমার বন্ধুরা।
হ্যাঁ বন্ধু বগলা, ওদিকে শিকারীরাও ঘুমিয়েছে। এটাই আমাদের জন্য উপযুক্ত সময়।
কিন্তু ঈগল দরজার সামনে দাঁড়িয়ে আছে। তবে ঈগল ঘুমিয়ে আছে, আর এই সুযোগে ওদেরকে মুক্ত করতে হবে।
নিশিরাতে শুরু হল এক ভয়হীন অভিযানের প্রথম পদক্ষেপ। পিঁপড়ারা দড়ির পথ ধরে ধীরে ধীরে জাহাজে উঠছে। সমস্ত জাহাজে ছড়িয়ে পড়েছে।
সাবধানে, একটু শব্দ হলেই ধরা পড়ব।
আমার পা পিছলেছে, উফ!
ছোট হলেও তাদের সাহস ছিল বিশাল। ধীরে ধীরে তারা শিকারীদের জাহাজ দখলে নিতে শুরু করল।
এদিকে টুনটুনি ভিতরে ঢোকার চেষ্টা করে।
একটু দেখে নিতে হবে ঈগল কি সত্যি ঘুমিয়ে আছে কিনা।
ঈগল কি সত্যি ঘুমিয়ে? হ্যাঁ, এটাই সুযোগ।
টুনটুনি ভিতরে ঢুকে যায়, আর তখনই
টুনটুনি, তুমি এসেছ? যেভাবে পারো আমাদের এখান থেকে বের করো বন্ধু। ভয় করো না, আমি তোমাদের মুক্ত করতে এসেছি।
আমি তোমাদের মুক্ত করেই জঙ্গলে ফেলব।
বন্ধুরা, টুনটুনির কি পেরেছিল তার বন্ধুদের মুক্ত করতে, নাকি নিজেই বন্দী হয়েছিল? জানতে আগামী পর্ব দেখুন। আগামী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন এক্ষুনি, যাতে করে নতুন পর্ব আপলোড হবার সাথে সাথে পেয়ে যান।
Tuntuni pakhi ছোট বলে সবাই তাকে নিয়ে মজা করে। বেচারা টুনটুনি সারাদিন ছুটে বেড়ায় জঙ্গলের এপাশ থেকে ওপাশ।
এই দাঁড়াও দাঁড়াও, শিয়াল মামা তোমাকে ধরতে চায়।
কি বলছো? শিয়াল কোথায়?
অনেকগুলো হয়েছে, বেশি মূল্যে বেচা যাবে।
ঠিক বলেছ, বাজ পাখি অনেক কাজের পাখি।
এটাকে রেখে বাকি সমস্ত পাখিকে কালকের মধ্যে পাচার করতে হবে।
ঠিক বলেছ, ঈগলটাকে এখনই বেচব না। যখন আমাদের জন্য কাজ করা বন্ধ করবে তখনই এটাকেও শেষ করব।